আসসালামু আলাইকুম এভরিওয়ান, Bio-SciVertex Hub-এর পদার্থবিজ্ঞান নবম দশম শ্রেণীর গতির আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচ্য মূল বিষয়বস্তু হচ্ছে গতি সংক্রান্ত গুরুত্বপূর্ণ সমস্যাসমূহ। আমরা এটির দুটি পর্ব ছাড়ব, তো আজকে হচ্ছে সেটির পর্ব নাম্বার এক। সো আমরা প্রথমে এখানে একটি প্রবলেম দেখতে পাচ্ছি। এইটি কেজি ভরের একটি হরিণ seventy two kilometre per hour বেগে চলার সময় সেভেন্টি ফাইভ মিটার পেছনে গাছের আড়ালে লুকিয়ে থাকা দুইশো কেজি ভরের একটি বাঘ one point five M S inverse two সুষম ত্বরণে থার্টি সেকেন্ড যাবৎ হরিণটিকে তাড়া করল। বাঘের পক্ষে হরিণটিকে ধরা সম্ভব হবে কি? তো এখানে আমরা প্রথমে আমাদের কাজ হলো এই যে seventy two kilometre per hour, সেটিকে আমরা এম এস ইনভার্স ওয়ানে কনভার্ট করে নেব। Seventy two into ten cube divide by thirty six hundred. That means আমাদের এখানে এক ঘন্টায় যেহেতু ছত্রিশশো সেকেন্ড, আমরা ছত্রিশশো সেকেন্ড দিয়ে ভাগ করে নেব। দেন আমরা এখানে মানটি পেয়ে যাব twenty M S inverse one. তো আসলে অরিজিনাল সিনারিওটা এখানে আসলে কি হচ্ছে সেটা আমরা লক্ষ্য করি। তো এখানে সাপোজ ধরা যাক আমার এইটটি কেজি ভরের সেই হরিণটি আছে অ্যান্ড সেটি twenty M S inverse one বেগে সুষম বেগে চলতেছে, twenty M S inverse one সুষম বেগে সে চলছে। তখনই সেভেন্টি ফাইভ মিটার পেছন থেকে, এই ডিস্টেন্সটা যদি আমি সেভেন্টি ফাইভ মিটার যদি ধরি, এখানে বাঘ সাহেব সে হরিণটিকে দেখে তাড়া করা শুরু করলো। সো it is হরিণ অ্যান্ড that is বাঘ, ক্লিয়ার? সো এখন তাকে তো আর এই সুষম বেগে দৌড়ালে চলবে না, তো সে তখন one point five M S inverse two সুষম ত্বরণে থার্টি সেকেন্ড যাবৎ হরিণটিকে তাড়া করলো। এখন বাঘ যদি থার্টি সেকেন্ড যাবৎ হরিণটিকে তাড়া করে, হরিণই তো অবশ্যই থার্টি সেকেন্ড যাবতই সে দৌড়তে থাকবে, তাই না? সে যখন গিয়ে বুঝবে যে আসলে সে সেফ জোন, তাহলে তখনই তো সে তার যাত্রা থামিয়ে দেবে। তো আমরা আসলে দেখি যে থার্টি সেকেন্ড পর তাদের প্রত্যেকের অবস্থাটা আসলে কেমন দাঁড়ায়। তো আমরা প্রথমে হরিণেরটা অবজার্ভ করি, হরিণের ক্ষেত্রে আসলে কি ঘটছে। তো হরিণ যেহেতু সুষম বেগে দৌড় দিচ্ছে, তাহলে হরিণের অতিক্রান্ত দূরত্ব এস ওয়ান ইকুয়ালস টু আমি পেয়ে যাব টোয়েন্টি ইন্টু থার্টি। এখানে আমরা কোন সূত্র অ্যাপ্লাই করলাম? It is T and it is V, S equals to VT. That means এখানে আমরা পেয়ে যাব ছয়শো মিটার। বাঘ মামার ক্ষেত্রে কি হয় দেখি।
সো বাঘ বাঘ কিন্তু সে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করেছে, তার মানে এখানে আমাদের আবার ত্বরণও আছে, তাহলে U T plus half at square, আমাদের এই সূত্র অ্যাপ্লাই করতে হবে। এখন এখানে কিন্তু ইউ এর মান জিরো, কারণ সে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করেছে, তাহলে এখানে আমাদের থাকে হাফ এটি স্কোয়ার। তাহলে এ এর মান কত? এর মান হচ্ছে আমাদের one point five and T এর মান আমাদের হচ্ছে thirty, that means thirty square. এখান থেকে আমরা মানটি পেয়ে যাচ্ছি ছয়শো পঁচাত্তর মিটার। এখন জাস্ট খেয়াল করো, হরিণটি এখানে ছয়শো মিটার দূরত্ব অতিক্রম করছে, করে সেই এই অবস্থানে আসছে, ঠিক আছে? তো বাঘকে তো তখন পঁচাত্তর প্লাস ছয়শো, তার মানে তাকে তখন ছয়শো পঁচাত্তর মিটার অতিক্রম করতে হতো, যে six hundred metre plus seventy five metre equals to six seventy five metre, এই পরিমাণ দূরত্ব কিন্তু অতিক্রম করতে হতো এবং সে সেটা অতিক্রম করতে পেরেছে। তার মানে এই অবস্থানে এসে সে কিন্তু হরিণটিকে ধরে ফেলবে, তার মানে বাঘটি হরিণটিকে ধরতে পারবে। সুতরাং বাঘটি হরিণটিকে ধরতে পারবে। সো এই প্রবলেমটা বোর্ড পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে প্রায়ই কোশ্চেন এসে থাকে। নেক্সট আমরা আরো একটি চমৎকার প্রবলেম দেখছি। এখানে আমাদের বলা হয়েছে গাড়িটির বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করে এর বিভিন্ন অংশে ত্বরণের পরিবর্তন বিশ্লেষণ করো। তো এখন আমাদের টাইম দেওয়া আছে অ্যান্ড বিভিন্ন টাইমে এর ভেলোসিটিগুলো আসলে দেওয়া আছে। সো দেখি আসলে আঁকা যায় কিনা। তো আমরা এই বরাবর এটা যদি হয় আমাদের এক্স এক্সিস অ্যান্ড then এটা যদি হয় হচ্ছে আমাদের ওয়াই এক্সিস, তাহলে ওয়াই বরাবর আমরা নিচ্ছি বেগ ভি অ্যান্ড এক্স অক্ষটা অবশ্য আরেকটু বড় করা দরকার, এক্স বরাবর আমরা নিচ্ছি সময় টি। তো এখানে এটা যদি মূল বিন্দু হয় তাহলে আমরা দেখি আসলে কি ঘটতে যাচ্ছে। তো পয়েন্ট তো আর ওইভাবে ড্র করে দেখানোর দরকার পড়ে না, যেহেতু আমাদের এখানে গ্রাফের ওইভাবে দরকার নাই, আমরা জাস্ট একটা রাফলি একটা গ্রাফ আঁকলেই হলো। তো তারপর আমরা এর বিভিন্ন অংশে ত্বরণের জিনিসপাতি বিশ্লেষণ করব। আগে এখানে আমাদের খেয়াল করতে হবে যে কি ঘটতেছে। আমাদের আমরা যদি সিক্সটি সেকেন্ড পর্যন্ত অবজার্ভ যদি করি, সিক্সটি সেকেন্ড পর্যন্ত কিন্তু তার বেগ ক্রমান্বয়ে বাড়তেছে এবং এটা কিন্তু এখানে লক্ষ্য করলেই দেখা যাবে যে একটা বিশ সেকেন্ড পর four M S inverse one, ফোরটি সেকেন্ড, তার মানে আরও বিশ সেকেন্ড পর eight M S inverse one, আরও বিশ সেকেন্ড পর twelve M S inverse one, তার মানে four M S inverse one করে আমার ডিফারেন্স, ঠিক আছে। অ্যান্ড then হচ্ছে টাইম ব্যবধানটাও সেম। তাহলে আমার ত্বরণের মানটা আমি যে কোনো একটা অংশে বিশ্লেষণ করি, যেমন এই দুইটা পয়েন্ট নিয়ে যদি আমি ঘাটাঘাটি যদি করি twenty minus zero divide by four minus zero, তার মানে আমি কিন্তু অলওয়েজ সেখানে five M S inverse two ত্বরণ পাচ্ছি। তাহলে সুষম ত্বরণ কখন হয়? যদি গ্রাফটা, সরি মূলবিন্দু যদি যে এটা হয়, মূলবিন্দুগামী হয়ে গ্রাফটা যদি এই যে এইভাবে আমার উঠে, একবারে ডিরেক্টলি স্ট্রেইট লাইন, সরলরেখা, মূলবিন্দুগামী একটা সরলরেখা। তারপর সে কিন্তু এই ষাট অ্যান্ড হচ্ছে এইটটি, সে এইটটি সেকেন্ড পর্যন্ত সে কিন্তু আমার সমবেগে গিয়েছে, ক্লিয়ার? এবং এরপর আমার প্রতি বিশ সেকেন্ড অন্তর অন্তর ঠিক সেমভাবে আমার ত্বরণের মান, বেগের মান কমতেছিল, তার মানে আমার কিন্তু সেখানে মন্দন হচ্ছিল। তাহলে এখানেও আমরা দেখব যে যেমন আমরা যদি এই দুইটা পয়েন্ট বিশ্লেষণ যদি করি, একশো বিশ মাইনাস একশো divide by zero minus six, that means এখানে কিন্তু আমার আসতেছে minus twenty M S inverse two, অর্থাৎ এখানে কিন্তু আমার ত্বরণটা নেগেটিভ, মানে ঋণাত্মক একটা ত্বরণ আসলে আমার এখানে আসতেছে আর কি। সরি, এখানে একটা আসলে ভুল হয়ে গিয়েছে যে আমি কিন্তু এখানে এর মান হিসাব করার সময় নিচে আমি টাইমটাকে নিয়ে ফেলছি, সরি মানে উপরে আমি টাইমটাকে নিয়ে ফেলছি, বাট আমার কিন্তু আলটিমেটলি সূত্র কি, del V by del T, তার মানে আমার সময়ের মানটা কিন্তু এটা চলে যাবে উপরে, অ্যান্ড হচ্ছে এই মানটা কিন্তু আমার চলে আসবে নিচে, তাহলে এইটার মান কিন্তু আর এটা হচ্ছে না, তখন সেটা আসতেছে আমার four by twenty, and then হচ্ছে আমার তখন সেটা zero point two M S inverse two আসতেছে। ঠিক সেমভাবে এখানেও সেটা হরটা লবে চলে যাবে অ্যান্ড লবটা হরে চলে আসবে। সো এইটা করে আমি সেখানে পেয়ে যাচ্ছি minus zero point three M S inverse two. যেহেতু ত্বরণ সমান আমরা জানি যে বেগের পরিবর্তন ডিভাইড বাই সময়ের পরিবর্তন। তো যাই হোক, তো দিন শেষে তারপরে এখান থেকে আবার সুষমভাবে বেগের মান কমা শুরু করছে, তার মানে সেখানে সুষম মন্দন ক্রিয়েট হয়েছে আর কি আলটিমেটলি। সো আমি এখানে যদি এটাকে দিই যদি হচ্ছে এ পয়েন্ট, এটাকে যদি দিই হচ্ছে বি পয়েন্ট, অ্যান্ড then এটাকে দিই যদি হচ্ছে C point. So A point কোথায় গিয়ে শেষ হয়েছে, এই যে যখন টাইমের মান সিক্সটি সেকেন্ড, ওই যে সিক্সটি সেকেন্ড পর্যন্ত ইনক্রিজ হয়েছে, তারপরে সিক্সটি থেকে আবার এইটটি পর্যন্ত তখন কিন্তু সুষমভাবে বা সুষম বেগে তখন গাড়িটা চলাচল করছে, তারপরে গিয়ে আবার মন্দন ক্রিয়েট হয়েছে আলটিমেটলি। সো এখানে চাইলে অনুমান করে পয়েন্টগুলো এভাবে বসিয়ে দিতে পারো, যেমন টোয়েন্টি ফোরটি, এগুলোর জন্য তখন আমার কি কি পয়েন্ট আসলে আসতে পারে। তো আসলে এখানে এ বরাবর আছে হচ্ছে বারো, দেন হচ্ছে এদিক বরাবর সিক্স, বাট আমার তখন ফোরটিতে আছে হচ্ছে এইট, এই যে ফোরটি, ফোরটিতে আছে হচ্ছে এইট। সো আমরা এভাবে এইট দেখিয়ে দিতে পারি। অ্যান্ড then হচ্ছে আমার সিক্স, এটা যদি হয় পয়েন্ট সিক্স, দেন হচ্ছে এই যে এভাবে সেমভাবে তখন যাবে আর কি। অ্যান্ড then হচ্ছে আমার ফোর পয়েন্ট আছে, তো ফোর আমার হচ্ছে টোয়েন্টির সময়, তাহলে ফোর এই যে তখন এভাবে আমরা আর কি স্থানাঙ্কগুলো চাইলে আর কি দেখিয়ে দিতে পারি। তো যাই হোক, আমরা যদি আসলে রিজিয়নটা বুঝে যাই যে ও এ কতটুকু, এ বি কতটুকু, বি সি কতটুকু, তখন কিন্তু এটা হয়ে যায়। আর পরীক্ষায় চাইলে আর কি ওইভাবে দেখিয়ে দেওয়া যায় গ্রাফটা। সো আমি অলরেডি ত্বরণের মান বিশ্লেষণ করে ফেলেছি, বাট তাও যদি আমি দেখাতে যদি চাই, যেমন ও এ অংশে আমি ওইভাবেও বের করতে পারি, অথবা এ এর মানটা আসলে কি আসতেছে লক্ষ্য করি, তখন আমার আসতেছে V minus U by T. O এর জন্য শেষ বেগের মান আমি যদি পুরাটা ধরে যদি করি, অথবা এখান থেকে হালকা একটু পোর্শন নিলেও হবে, কারণ যেহেতু সেটা একই সরলরেখার উপর অবস্থিত, এখানে কোনো সমস্যা নেই। তাহলে আমি এখানে মানটা পেয়ে যাচ্ছি টুয়েলভ মাইনাস জিরো, যদি আমি পুরো রেখাটা বিবেচনা করি twelve minus zero divide by sixty, তাহলে এখান থেকে আমি পেয়ে যাচ্ছি one by five, that means zero point two M S inverse two. And এটাতে যেহেতু ব্যাগের কোনো চেঞ্জ নাই, তার মানে এখানে হচ্ছে আমার ত্বরণের মান zero M S inverse two. এবারে আমি যদি বিসির ক্ষেত্রে চিন্তা যদি করি এ বিসি, সেটা কত আসবে, পুরা রেখাটা যদি চিন্তা করি তাহলে সেখানে আমার আসতেছে শেষ বেগ কত, শেষ বেগ তখন আমার জিরো, এবং এখানে আদি বেগ বলতে কিন্তু এই যে বি এর যে আদি বেগ সেটা, কারণ আমার কি এই বিসি রেখা শুরু হয়েছে আমার বি পয়েন্ট থেকে, তাহলে আমার কিন্তু এখানে এই বি এর যে স্থানাঙ্ক ওয়াই স্থানাঙ্ক সেটাই কিন্তু আমার নিতে হচ্ছে। তাহলে zero minus twelve divide by forty, কারণ সময় ব্যবধান ফোরটি, তাহলে এখানে আমার আসতেছে minus zero point three M S inverse two. তাহলে এখানেও ঠিক এটি দেখতে পাচ্ছি যে গাড়িটি প্রথম অংশে সমত্বরণে, তারপর দ্বিতীয় অংশ সমবেগে, এবং সেই যে অংশ সেটা হচ্ছে সমমন্দনে, অর্থাৎ ঋণাত্মক ত্বরণে তখন আর কি চলতেছে। তো এবারে আমরা নেক্সট প্রবলেমটা হচ্ছে এটা, যে এখন আমাকে বলছে যে এই গ্রাফে ওয়াই অক্ষ বরাবর দেওয়া আছে ভি অ্যান্ড হচ্ছে এক্স অক্ষ বরাবর দেওয়া আছে সময় টি। সো চিত্র পি এর গাড়িটির অতিক্রান্ত দূরত্ব কত? আমার এই রেখাটা আগে আমি চিন্তা করি যে এই রেখাতে কি হতে যাচ্ছে। এইখানে এই পয়েন্টটাকে আমি যদি নাম দিই বি অ্যান্ড এই পয়েন্টটাকে আমি যদি নাম দিই এ, তাহলে হচ্ছে আমার এই পয়েন্টের স্থানাঙ্ক আসতেছে জিরো কমা ফিফটিন অ্যান্ড এই পয়েন্টের স্থানাঙ্ক আসতেছে থার্টি কমা জিরো। ক্লিয়ার? তাহলে আমি যদি এই অংশের ঢাল বের করি তাহলেই তো আমি এর মানটা আসলে পেয়ে যাচ্ছি। তাহলে আমার আসলে কত আসতেছে, এর মান আসতেছে V two minus V one divide by T two minus T one. এখন ভি টু এখানে আমার কত, ভি টু আমার হচ্ছে জিরো, পুরো রেখার জন্য যদি চিন্তা করি ভি ওয়ান হচ্ছে ফিফটিন অ্যান্ড হচ্ছে টি টু এখানে হচ্ছে থার্টি অ্যান্ড টি ওয়ান হচ্ছে জিরো। তাহলে এখান থেকে আমি পেয়ে যাচ্ছি minus fifteen by thirty equals to minus zero point five M S inverse two. এখন অতিক্রান্ত দূরত্ব বের করার জন্য আমার এখানে ইউ এর মান জানা আছে, যে কারণ যেহেতু শূন্য সেকেন্ডে সেটা fifteen M S inverse one বেগে ছিল, তার মানে এটাই হচ্ছে আমার ফিফটিন এম এস ইনভার্স ওয়ানই হচ্ছে আমার আদি বেগের মান। ক্লিয়ার? সো সেটাই হচ্ছে আমার আদি বেগ you, and দেয়ার শেষ বেগ হচ্ছে আমার zero M S inverse one এবং গাড়িটা টোটাল তিরিশ সেকেন্ড যাবত আসলে আর কি চলেছিল। তাহলে S equals to S equals to U T plus half A T square. তাহলে ইউ এর মান আমার জানা আছে ফিফটিন অ্যান্ড then টি হচ্ছে thirty second plus half into A এর মান হচ্ছে আমার minus point five, half A into T square, T এর মান হচ্ছে থার্টি, থার্টি স্কোয়ার। তাহলে এখানে আমার আসতেছে four fifty minus two twenty five equals to two twenty five metre. তার মানে আমার চিত্র পি এর গাড়িটির অতিক্রান্ত দূরত্ব হচ্ছে দুইশো পঁচিশ মিটার। এবার এই ম্যাথটি অনেক ইন্টারেস্টিং, এখানে দুটি গ্রাফ দেয়া আছে। তো এখানে বেগ সময় লেখচিত্রে প্রথম গাড়ির জন্য ওএবি, তার মানে এটা হচ্ছে আমার ফার্স্ট কার, অ্যান্ড দ্বিতীয় গাড়ির জন্য সিডি রেখা পাওয়া গেছে, এটা হচ্ছে আমার সেকেন্ড কার। তো থার্টি সেকেন্ডে কোন গাড়িটি বেশি দূরত্ব অতিক্রম করবে? তাহলে আমাকে আগে লক্ষ্য করতে হবে যে যেমন আমি যদি এক নাম্বার পয়েন্টের জন্য, এক নাম্বার গ্রাফটার জন্য আমি যদি অবজার্ভ করি, তাহলে থার্টি সেকেন্ড, তার মানে আমার কিন্তু এই যে এই পর্যন্ত কিন্তু আলটিমেটলি গেছে। তাহলে বিশ সেকেন্ড পর্যন্ত আমি কিন্তু এই যে এ পয়েন্টটা পাইছি প্রথম গাড়ির জন্য, পরবর্তীতে আরও কত সেকেন্ড সে চলছে, টেন সেকেন্ড। তার মানে এখন কিন্তু আমার হিসাব যে এরপরে যে সে আরও কয়েক সেকেন্ড যে গেছে ওইটার হিসাব না, আমার থার্টি সেকেন্ড পর্যন্ত হিসাব চাইছে, আমি থার্টি সেকেন্ড পর্যন্ত হিসাবের জন্য আমার আরও অতিরিক্ত টেন সেকেন্ড দরকার, আমি সেটা হিসাব করব। তো প্রথম গাড়ি, প্রথম গাড়ির ক্ষেত্রে আসলে আমার কি হিসাবটা আসতেছে। প্রথম গাড়িতে এখানে আমার ওয়ে রেখা, ওই রেখা সে কিন্তু পুরাটাই গেছে বিশ সেকেন্ড যাবত। তাহলে আমার আগে এম ও এ অর্থাৎ ওই রেখার ঢালটা দরকার। তাহলে M O A equals to A one equals to V one minus U one divide by T one. তাহলে কত ছিল সেটার V one forty minus U ওয়ানটা আমার ছিল হচ্ছে জিরো অ্যান্ড টি ওয়ানটা এখানে আমার টোটাল সে টোয়েন্টি সেকেন্ড যাবত চলেছিল, তাহলে টোটাল আমার আসতেছে two M S inverse two. তাহলে এতটুকু সময় এই টোয়েন্টি সেকেন্ডে সে কতটুকু গেল, U T plus half A T square, আসলে half A one T square. So তার you one তো ছিল হচ্ছে জিরো, তাইলে zero into twenty plus half into A one হচ্ছে আমার টু, সেটা আমি বের করেছি, অ্যান্ড টি এর মান হচ্ছে আমার টোয়েন্টি, টোয়েন্টি স্কোয়ার। তাহলে এখানে আমি মানটা আসলে পেয়ে যাচ্ছি ফোর হান্ড্রেড মিটার। এবারে আমি তো প্রথম এই টোয়েন্টি সেকেন্ড, সে যে আমার এত সেকেন্ড যে গেল, আসলে কিন্তু আদতে বেগ সময় লেখচিত্রের আমরা আসলে কি জানি এস ইকুয়ালস টু ভিটি না। সো এই দিক দিয়ে তুলনা করলে এই বেগ সময় লেখচিত্রের এরিয়াটা, যেমন এই যে এটা, এই বেগ সময় লেখচিত্রের এরিয়াটাই কিন্তু আলটিমেটলি আমার দূরত্ব নির্দেশ করতেছে। তাহলে এটাকে আমি অন্য আরেকভাবেও কিন্তু বের করতে পারি এই ওয়ে রেখার জন্য। তাহলে এটা একটা ত্রিভুজ, হাফ ইন্টু ভূমি আমার কত, ভূমি হচ্ছে আমার টোয়েন্টি, এই যে এই এতটুকু সেটা হচ্ছে আমার ভূমি, ক্লিয়ার? অ্যান্ড উচ্চতা, উচ্চতা আমার হচ্ছে ফোরটি। তাহলে এখান থেকেও কিন্তু আমি আলটিমেটলি ওইভাবে পেয়ে যাচ্ছি জিনিসটা যে চারশো metre. At the same way আমি এভাবে পরবর্তীতে এই যে এখানে আমি একটা আয়তক্ষেত্র পেয়ে যাচ্ছি, এই যে আমি এই অংশটাতে একটা আয়তক্ষেত্র পেয়ে যাচ্ছি। তাহলে এতটুকুর মান হচ্ছে আমার দশ অ্যান্ড এতটুকুর পুরাটার মান হচ্ছে আমার চল্লিশ আসতেছে, পরবর্তী এতটুকুর মান চল্লিশ। তার মানে আমি এটার এরিয়াও কিন্তু পেয়ে যাচ্ছি চল্লিশ ইন্টু দশ, that means চারশো মিটার কিন্তু আমি এটার জন্য পেয়ে যাচ্ছি। তাহলে আমি এরিয়া দিয়েও কিন্তু এভাবে আমি ক্ষেত্রফল বের করে ফেলতে পারি। ঠিক সেমভাবে আরেকটি কথা বলে রাখি, ভি ইকুয়ালস টু এটি, তার মানে ত্বরণ এবং সময় এই গ্রাফের যে এরিয়া সেটাই কিন্তু হচ্ছে আমার, বা ক্ষেত্রফল সেটাই আমার বেগ নির্দেশ করতেছে। এখন যেগুলো হচ্ছে আমার অসমবেগ কিংবা অসম ত্বরণ থাকে সেগুলোতে আমার ইন্টিগ্রেশন করে ক্ষেত্রফলটা আসলে বের করা লাগে। তখন একটা ফাংশন দেওয়া থাকলে একটা নির্দিষ্ট সীমার মধ্যে আমি দেখাই যে তখন এগুলোর জন্য ক্ষেত্রফলটা বের করতে পারি। তো এগুলো হচ্ছে আমাদের ইন্টারমিডিয়েটের জিনিসপাতি আর কি।
সো যাই হোক, আমি এখন যদি ম্যানুয়ালি ওইটা যদি বের করতে চাই, যে সূত্র দিয়ে আমি বের করব, তাহলে সেটা কিভাবে বের করবো যে টেন সেকেন্ডে দূরত্ব। এখন এখানে তখন এস নেক্সট টেন, অর্থাৎ পরবর্তী দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা, সেটা হচ্ছে নেক্সট নেক্সট দশ সেকেন্ডে অতিক্রান্ত ডিস্টেন্স, তার মানে V two T two. So এখানে আমার ভি টুটা কত ছিল আমি এখানে যদি দেখি যে ভি টু কিন্তু আমার এখানে ছিল এই যে forty M S inverse one ছিল হচ্ছে আমার ভি টু, তাহলে ফোরটি ইন্টু আর পুরা যে সময়টা মানে পরবর্তীতে এ থেকে সাপোজ আমি এই পয়েন্টটা যদি ধরি হচ্ছে সি, এ থেকে সিতে যাওয়ার জন্য অতিরিক্ত তার দশ সেকেন্ড যাওয়া লাগছে, তাহলে এই সময়টুকু কিন্তু দশ, তার মানে forty into ten equals to four hundred meter. তাহলে আমি ওইভাবেও বের করতে পারি এরিয়া দিয়ে, আবার এইভাবে আমি ম্যানুয়ালিও আসলে বের করতে পারি। তাহলে প্রথম গাড়ির জন্য প্রথম গাড়ির জন্য S total one equals to আমার আসতেছে S twenty plus S next ten second, তার মানে এস টোয়েন্টি চারশো প্লাস এস নেক্সট টেন আমার কিন্তু হচ্ছে চারশো, that means আমি এখানে আটশো মিটার পেয়ে যাচ্ছি। সো এবারে দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে আমার আসলে কি হচ্ছে? সো দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে কিন্তু আমার গ্রাফ হচ্ছে এই যে সরাসরি যে সিডি গ্রাফ সেটা, ঠিক আছে। তো এই সিডি গ্রাফ আমি যদি দ্বিতীয় গাড়ির জন্য চিন্তা করি, সো সেখানে আমি দূরত্ব ইজিলি পেয়ে যাব। এখন আমি যদি চিন্তা করো যে ক্ষেত্রফল দিয়ে বের করতে চাই, তাহলে এখানে ও সিডি, তাহলে খেয়াল করো ত্রিভুজ ও সিডি এ, এটা কিন্তু আমার হচ্ছে দ্বিতীয় গাড়ির জন্য, দ্বিতীয় গাড়ির জন্য আমি ঠিক কিভাবে বের করতে পারি ত্রিভুজ ওসিডি এর ক্ষেত্রফল area equals to half into, তো এই পুরাটাতে আমার ভূমি কতটুকু আছে, পুরোটাতে ভূমি কিন্তু হচ্ছে হচ্ছে আমার থার্টি। এই যে আমি যেহেতু এখন আমি এই যে এটাকে চিন্তা করতেছি, এই যে এটাকে, এই পুরাটা, এটাকে আমি যেহেতু চিন্তা করতেছি, তাহলে এই পুরোটার জন্য কিন্তু আমার ভূমি হচ্ছে থার্টি অ্যান্ড হাইট হচ্ছে আমার সিক্সটি, তাহলে ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ ইন্টু ভূমি আমার থার্টি অ্যান্ড হাইট হচ্ছে সিক্সটি, অর্থাৎ সিম্পলি যে ক্ষেত্রফলটা যেভাবে বের করা যায়, তার মানে নাইন হান্ড্রেড মিটার কিন্তু আলটিমেটলি আমার আসতেছে। এখন আমি ম্যানুয়ালি যদি করতে যদি চাই তাহলে কিভাবে করতে পারি, যে আমার এ প্রাইম অর্থাৎ সেই ত্বরণটা ঠিক কিভাবে আসতেছে, তার মানে zero minus sixty divide by thirty, এই জাতীয় এক্সাম্পল তো আগেও দেখানো হয়েছে। এই যে আমার শেষ বেগের যে মান সেটা হচ্ছে জিরো, আগে ছিল হচ্ছে আমার সিক্সটি, তাহলে zero minus sixty and total সময় হচ্ছে আমার thirty, that means minus two M S inverse two. তো এইবারে দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে এস প্রাইম ইকুয়ালস টু আমার আসতেছে U prime T prime U prime T prime plus half A prime T prime square. তাহলে that means you prime আমার কত আসতেছে, you prime আসতেছে হচ্ছে আমার সিক্সটি ইন্টু টি প্রাইম হচ্ছে আমার thirty plus half into A prime, A prime আমার ছিল এখানে হচ্ছে মাইনাস টু অ্যান্ড হচ্ছে টি প্রাইম স্কোয়ার, তার মানে থার্টি স্কোয়ার আমার এখানে আসতেছে। তাহলে আমি কিন্তু এখান থেকেও পেয়ে যাচ্ছি যে আঠারোশো মাইনাস নয়শো, that means হচ্ছে আমার নয়শো মিটার। তাহলে এখন আমার প্রশ্নটা ছিল যে কোন গাড়িটি বেশি দূরত্ব অতিক্রম করবে, তাহলে এস টোটাল ওয়ান অর্থাৎ প্রথম গাড়ির জন্য ছিল আটশো মিটার অ্যান্ড দ্বিতীয় গাড়ির জন্য আমি সেটা পাইলাম হচ্ছে নয়শো মিটার। That means আমার হচ্ছে দ্বিতীয় গাড়িটি, দ্বিতীয় যেই গাড়িটি আছে দ্বিতীয় গাড়িটি বেশি দূরত্ব অতিক্রম করবে। সো এই জন্যেই হচ্ছে মানে আমরা দুইভাবেই আসলে বের করতে পারি, ম্যানুয়ালিও পারি আবার ওইভাবেও বের করতে পারি। তো আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। ক্লাসটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।